আসসালামু রহমতুল্লাহ দর্শক যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ অশেষ রহমতে আমিও ভালো আছি তো দর্শক আমি আছি রাজধানী জাগরে আমি দুব্রাবাতে আছি এখন যাচ্ছি হচ্ছে দুবরাবার একটি জায়গায় হ্যাঁ হাঁটা সিগন্যাল দিয়েছে তো ওইখানে আমার এক ভাই আসবে তার সাথে দেখা করতে যাচ্ছি তো ভাবলাম যাওয়ার আগে যেতে যেতে আপনাদের সাথে একটু কথা বলে হেঁটেই যাব মোটামুটি দশ মিনিটের রাস্তা পুরো রাস্তা ইনশাল্লাহ হেঁটেই যাব তো আজকে উনত্রিশে জানুয়ারি হরিদের সময় এখন তিনটা বত্রিশ মিনিট প্রয়োজন সময় আর এখন তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াস তবে হালকা বাতাস আছে ফলে ঠান্ডা ঠান্ডা অনুভূত হচ্ছে ঠান্ডাটা একটু বেশি আর আমি শীতের তেমন কোনো পোশাক নেই তবে আমার কাঁধে ব্যাগ আছে এখানে একটা কান টুপি আর গ্লাভস হাত গ্লাভস নিচে আর কি যদি ফিরতে ফিরতে দেরি হয় তাহলে শীত বেড়ে গেলে ওইটা পরব ইনশাল্লাহ আমি একদম মেন রোডের পাশ দিয়ে হাঁটছি সামনে সোনালি সূর্য অস্তমিত হতে যাওয়ার পথে আর কি একটু দেখছেন আপনারা হয়তো ওই যে সূর্য এখানে অস্তমিত হবে আর এখানে সন্ধ্যা খুব তাড়াতাড়ি হয়ে যায় চারটার মধ্যে মোটামুটি অন্ধকার নেমে আসে তো যাই হোক কিছু কথা বলি ক্রোয়েশিয়া সংশ্লিষ্ট অনেক কথা বলেছি দীর্ঘ তিনটা চারটে ভিডিও দিয়েছি টানা এবং ঘুরে ফিরে আসলে কথা এগুলোই মূলত নতুন কোনো কথা নেই নতুন কোনো কথা নাই কারণ প্রতিদিন তো নতুন কথা তৈরি হবে না মধ্য কথা যেটা সেটা তিনটা ভিডিওতে ইনি বিনিয়ে ঘুরিয়ে ফিরি এগুলোই কথা আসলে মূলত এগুলোই ইউটিউবে যত কথাই দেখবেন যত ভিডিওই আসুক প্রতিদিন যদি দশটা ভিডিও করে এক একজন নতুন কোনো ইনফরমেশন পাবেন না যদি নতুন কোনো ইনফরমেশন আসে যদি কিছু বলে ধরে নেবেন যে এগুলো নিজেদের মন থেকে নিজেদের ব্রেন থেকে মহান মর্জি মতো কথা বলেছে এগুলার কোনো ভিত্তি নাই মূল কথা আসলে প্রথম দুই এক ভিডিওতে হয়ে যায় তারপর ওগুলো ওগুলারে সত্য প্রমাণিত করার জন্য আর কি চেষ্টা অন্য কিছু না আমার ক্ষেত্রেও তাই অনেক ভিডিও দিয়েছি ঘুরে ফিরে কথাই একই তো পুলিশের ক্ষেত্রে যেটা সব সময় বলি সেটা হচ্ছে প্রশাসা বন্ধ হয়নি ভাই বন্ধ হওয়ার পথে আছে তবে এখনো বন্ধ হয়নি এবং বন্ধ হওয়ার জন্য সুপারিশ করেছি তবে বন্ধ হয়নি ঘুরে ফিরে একই কথা হ্যাঁ ধরেন আমি দৃষ্টান্ত দিলাম আর কি যে আপনি অসুস্থ হয়ে ভর্তি হয়েছেন হসপিটালে ডাক্তার বলছে যে সে মারা যাবে মারা যাবে কিন্তু মরেনি তা আপনি তো প্রচার করে ফেলছেন যে মারা গেছে বিষয়টা অনেকটা এরকম তো ক্রোয়েশিয়া ভিসা বন্ধ হয়ে যাবে বিষয়টা কিন্তু এরকম হওয়ার কথা ছিল কিন্তু প্রমাণ হচ্ছে প্রচার হচ্ছে কিন্তু ভিসা বন্ধ হয়ে গেছে এ হইল তফাৎ তো যাই হোক ওই ধরনের এখনও কিছু হয়নি সরকারি পর্যায়ে আলহামদুলিল্লাহ লেডে নিয়ে আলোচনা চলছে এবং বন্ধ হওয়ার কোনো ফসিলিটি নাই কারণ এটা বন্ধ হওয়ার ইম্পসিবল আপনার ক্রোয়েশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাবর চিঠি দেওয়া হয়েছে এবং সেখানে রাষ্ট্রীয়ভাবে এটা মোকাবেলা করার জন্য বলা হয়েছে কারণ হচ্ছে কি এই যে বাংলাদেশ থেকে এসে ঘুরে ফিরে কিন্তু কথা এটাই যে বাংলাদেশ থেকে এসে যারা ফিরে যাচ্ছে অন্য অন্য দেশে চলে যাচ্ছে বা বাংলাদেশ থেকে সরাসরি অন্য দেশে চলে যাচ্ছে এটার প্রভাবটা পড়েছে ইউরোপে ইউনিয়নে কিন্তু ইউরোপীয় ইউনিয়ন থেকে মূলত ক্রোয়েশিয়াকে হুঁশিয়ারি দিয়েছে যে তোমাদের দেশে এত লোক আসে কিংবা তোমাদের দেশের বিচার পেয়ে তারা তোমাদের দেশে না থেকে অন্য দেশে চলে যায় এটা গরুতর অপরাধ হ্যাঁ এটা গুরুতর অপরাধ তো সুতরাং এটার তোমরা দ্রুত প্রতিকার করো এ তারই প্রেক্ষিতে আসলে মূলত এগুলো হচ্ছে আর কি তো যাই হোক এগুলো আল্লাহ রহমতে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে এটা হলো এক কথা আর বুলগেরিয়ার বিষয়ে বলব আলহামদুলিল্লাহ গত হয়তো আপনারা ছাব্বিশ সাতাশ দিন বা এক মাস সেরকম হবে এক মাস আগে আমাদের বুলগেরিয়ার পাঁচজনকে ফেসবুকে আমি লাইভে এসে আপনাদের সাথে পরিচয় করে দিয়েছিলাম আমাদের আমিন ইসলাম সুজন ভাই আবু তৈয়ব মেহেদি হাসান আব্দুল কাদের এবং সিদ্ধার হ্যাঁ এই পাঁচজনে জমা দিয়েছিল তারা আলহামদুলিল্লাহ আজকে ভিসা পেয়ে গেছে বুলগিরির ভিসা পেয়েছে তার মানে মোটামুটি অ্যাম্পাসিডেজ জমা দেওয়ার পরে মাসখানেকের মতো লাগছে আর কি তারা ভিসা রিসিভ করবে তবে তাদের সফর কিন্তু অনেক লম্বা ছিল তারা দুই হাজার তেইশ সালের জুন জুলাইয়ের পার্টি বা তারও আগের পার্টি হ্যাঁ তো তেইশ সালের জুন জুলাই চব্বিশ সালের জুন জুলাই এখন চুড়িশ সাল চলে আসছে চিন্তা করেন কত কতদিন তারা ধৈর্য ধারণ করেছিল আমাদের সাথে পারমিট আসার পরে অ্যাপ্রুভেল আসার পরে সমস্যা ছিল তখন পারমিট আসছিলো কিন্তু অ্যাপ্রুভাল আসে না আর যখন অ্যাপ্রুভাল চলে আসছে তখন আমরা ডেট পাচ্ছিলাম না তো এই গ্রুপটা তো মোটা এগারো জন ছিল তার মধ্যে জন তারা ইন্ডিয়াতে গিয়েছিল তার মধ্যে একজন ডেট নিতে পারেনি বিধাই সে চলে আসছিলো তার বিচার মেয়াদ ছিল না ইলিগেল হয়ে পড়ছে তো সে ভাবলো যে ইলিগেল হইলে যে এতে এখানে অনেক জরিমানা হয় এবং যদি পুলিশি ঝামেলা টামেলা হয় তার প্রেক্ষিতে সে চলে আসছে পরবর্তীতে চেষ্টা করছে আসলে এখান থেকে বিচার নেওয়ার এটা আর নিতে পারে না অনেকবার ট্রাই করছে লাখ টাকা পর্যন্ত দিয়ে চেষ্টা করছে হয়নি হয় হয়নি তো তার সাথে আরেকজন ছিল শিখদার শিখদের কিন্তু আশা নাই শিখদার বললো যে আমি যা হয় হবে আমি ফিরে যাব না শিখদার আশা নাই আলহামদুলিল্লাহ আজকে শিখদার বিষা পাইলো আর রাজবুল আলম কিন্তু চলে আসছে ফলে সে জমা দিতে পারে না জমা দিতে পারলে তাদের সাথে হয়ে যেত কারণ এই ডেটগুলো কিন্তু কোম্পানি নিজে অ্যাপয়েন্টমেন্ট ডেটের ব্যবস্থা করেছে অ্যাম্বাসির থেকে তো অ্যাম্বাসির ওদের খুব ইয়ে ছিল কোম্পানির আর সুজনের সাথে তো কোম্পানির মালিকের সাথে কন্টিনিউ যোগাযোগ ছিল যাই হোক এতে করে সুজনের অবদান আসলে অনেক এই আমি বলবো আমিন রহমান সুজন সে নিদি উদ্যোগে তার মাধ্যমে সেসহ আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিলাম সেখানে মোটামুটি একটা সার্কলিপি দিয়েছিলাম যে বাংলাদেশ থেকে জমা দেওয়ার ব্যবস্থা বা ইন্ডিয়া যেহেতু বিষয় হয় না বাংলাদেশিদের জন্য অন্য কোনো দেশে জমা দেওয়ার কোনো ব্যবস্থা করা যায় কিনা এইসব বিষয় নিয়ে অনেক চেষ্টা করছিলাম আসলে তো এটা তার উদ্দেশ্য ছিল সাথে আরো দু একজন ছিল তো শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেকেই যেহেতু এগারো জন বিষাপ পাঁচজন তো সঙ্গত কারণে বাকি ছয় জন এগিয়েছে ছয় জনের মধ্যে না পাওয়াতে পারে আটজন হইল হ্যাঁ পাঁচজন আর দুইজন সাতজন তাহলে আট নয় দশ এগারো আর বাকি হইলো চারজন এই চারজন ধরেন একজন টোটালি যাবেই না যখন থেকে তার পারমিট আসছে অ্যাপ্রুভেল আসছে তখন থেকে সে প্রতিদিন অফিসে এসে বসে থাকে ভাই টাকা দেন টাকা দেন আমি ইয়ে দেবো না আমি ওরে বলছি ভাই এগুলোর জন্য সব পেমেন্ট করা হয়ে গেছে এবং এম্বাসি ডেট না পাইলে এটা কিন্তু মূলত কোম্পানি দেখবে না কারণ তারা অ্যাপ্রুভাল পারমিট সব দিয়ে দিছে তাদেরকে পেমেন্ট করতে হবে যদি অন্যদের বিসা হয় তাহলে আপনি জরিমানা দিবেন আর যদি কারো ভিসা না হয় আপনার টাকা আপনি নিয়ে যাবেন তো আলহামদুলিল্লাহ হয়ে গেলো আর বাকি তিনজন বলা চলে একদম রীতিমতো চরম দুর্ব্যবহার করে তাদের টাকা নিয়ে গেছে একদম তো মাস্তার টাস্তানও নিয়ে আসছে অফিসে এসে দুর্ব্যবহার দুর্ব্যবহার করে নিয়ে গেছে যাই হোক তাদের জন্য শুভকামনা এগুলো আমি এখন মনে রাখি না কারণ অনেকে ধৈর্য ধরতে পারলো সবাই ধৈর্য ধৈর্য ধরতে পারে না সুজন বলছিল ভাই আমি শেষ পর্যন্ত দেখে ছাড়বো আবু তৈ দিয়ে কাদের ভাই ওরা বলছে আমরা শেষ পর্যন্ত দেখব আর কাদের ভাই তো একবার এসে আমার থেকে ফাইল নিয়ে গেছে অত্যন্ত ভালো মানুষ মানে ভদ্র মানুষ যেটা বলবো আর কি তুই বলছিস যে ভাই যা হয় হবে আপনি দিয়ে দেন আমি যাবো আমার কোনো অভিযোগ নাই আমি যাবই না শেষ পর্যায়ে যখন অ্যাম্বাসির ডেট নিয়ে নিল কোম্পানি তখন ওনাকে জানাইলেন যে ভাই ডেট পাওয়া গেছে তখন সাথে সাথে পরের দিন মানে আগের দিন এসে টাকা নিয়ে গেলো ফাইল রিটার্ন নিয়ে গেলো পরের দিন এসে আবার ফেরত দিয়ে গেলো ঠিক আছে পরে ইন্ডিয়াতে গেলো তো আলহামদুলিল্লাহ এখন এই যে ফল পাইল দেখ আমি যেটা বলি সব সময়ের জন্য যে ভাই ধৈর্য কতদিন ধরবেন অনেকে বলে ভাই ধৈর্য কয়দিন ধরবো কয় বছর ধৈর্য ধরবো ধৈর্য ধরতে বুড়ো হয়ে গেছে চুল পা আপনি যদি মনে করেন যে বাংলাদেশ সহ পৃথিবীর যত দেশের যত এজেন্সি ভিসা নিয়ে কাজ করে তারা ভিসা করতে পারে এরকম চিন্তা যদি আপনার থাকে যে তারা চাইলেই ভিসা হয়ে যায় বা চাইলেই তারা পারমিট বের করতে পারে এটা আপনি বলদার না আপনি ভুল জগতে বসবাস করছেন এইরকমটা কখনোই সম্ভব না আপনার নসিবে থাকতে হবে আর কখন কার্ডটা কখন কিভাবে হবে এটা আসলে এইভাবে বলার কোনো উপায় নাই অনেকে বলে ভাই আমার পরে ফাইল জমা দিয়ে চলে গেছে এরকম তো আমি শফিক ভাইয়ের কথা বলবো টাঙ্গাইলের শফিক ভাইয়ে অফিসে ছিল এই সময় আমাদের শাহাবুদ্দিন মোল্লা আর এলো ও আর এস সরকার ওরা এসে ফাইল জমা দিয়েছে তারও আগে শফিক বের জমা দেওয়া ছিল কখন সেটা ছিল দুই হাজার তেইশ জুলাই মাসে আমি মনে আসি সুফিক ভাই আইজও যাইতে পারে এখনও আছে সুফিক ভাই আমার সাথে অপেক্ষা করতেছে তাইলে এটাই প্রমাণ হয় যে আসলে আমরা চাইলেই যে কেউ যখন তখন চাইলে কাউকে পাঠাতে পারে না তার তো থাকতে হবে আল্লাহের তরফ থেকে এগুলো রিজিকের বন্দোবস্ত আপনার এখানে থাকতে হবে যদি থাকে আপনি আসতে পারবেন না না থাকলে আপনি পারবেন না তবে চেষ্টা আপনাকে অব্যাহত রাখতে হবে এখন সেই চেষ্টা কতদিন ধরবে অনেকে বলতেছে যে ভাই কত বছর ধৈর্য ধরব হ্যাঁ আমি বলবো বরাবরের মতো এখনও বলি তখনও বলছি সব সময় বলবো ভাই ধৈর্যের কোনো ব্যক্তি নাই ধৈর্যের কোনো সময়সীমা নাই ধৈর্যের নির্দিষ্ট কোনো সময়সীমা নাই কতদিন ধৈর্য ধরবেন যতদিন পর্যন্ত আপনার সফলতা না আসে ঠিক আছে এটা করতে হবে আর আমার কাছ থেকে ফাইল নিবে ওরা দেবেন ওর কাছ থেকে নিয়ে আমারে দেবেন এরকম তাদের অভ্যাস ওরা ওই ঘুরের মধ্যেই থাকবেন এই চক্রবাক্যের মধ্যেই থাকবেন এখন ধরেন ক্রোয়েশিয়া বন্ধ হয়ে গেছে ইনাশিনা বলে অনেকেই আমাকে বলে ভাই তো কাজ তো হবে না তাহলে ফাইল ফেরত দিয়ে দেন এক মাস আগে দেড় মাস আগে ওদের কাছে নানা ধরনের রং রঙ করে অফার টফার আসে তো যে এখন পর্তুগালের কাজ হবে তারপরে ডেনমার্কের কাজ হবে ওরা ওইসব জায়গায় ট্রাই করবে অথচ দেখেন ক্রোয়েশিয়া এখনো বন্ধই হয়নি আমি বারবার বলছি এত ভিডিও দিচ্ছি যে না হয়নি আমার মতো অনেকেই আছেন যারা পজিটিভ ভিডিও দিচ্ছেন কিছু আছেন যারা নেগেটিভ ভিডিও দিচ্ছেন কিন্তু কোনো শালা এই পর্যন্ত হরপ করে বলতে পারবে না যে হ্যাঁ এই দেখেন প্রমাণ ক্রোয়েশিয়া বন্ধ হয়ে গেছে এরকম কেউ বলতে পারে না আন্দাজে ঢিল মারে আর এতে কিন্তু সবার মাথা খারাপ হয়ে যায় যাই হোক আমি বলবো যারা ধৈর্য ধরবেন তারা যাবেন যারা ধরতে ধরতে পারবেন না ঘুরে ঘুরে অব্বর যাদের আছে তারা এইভাবেই ঘুরতে থাকবেন বছরের পর বছর শেষ পর্যায় তো শূন্য হাতে আপনাদেরকে ফিরতে হবে আপনি কি মনে করেন তারা বুলগেরিয়া আজকে বিষে পেয়েছে তারা কতদিন ধরে আমাদের সাথে জানেন দুই বছরের উপর হয়ে গেছে অনেকের আপনি কি দুই বছর ধৈর্য ধরতে পারবেন তাহলে আমি মনে করবো যে আপনার জন্য সব কিছু করা সম্ভব দুই বছর লাগবে এটা আমি কখনো বলি না কিন্তু লাগতে পারে যেহেতু এটা কারো হাতে না আমার নেপালে গতকালকে ফরহাদ নামে আমাদের এক পরিষ্কার ক্যান্ডিডেট তার রিজেক্ট হয়ে গেছে হ্যাঁ ফরহাদে রিজেক্ট হয়ে গেছে রিজেক্ট তো ওর কোনো কমপ্লেন ছিল না যে ভাই তো ছিল না হয়নি আবার চেষ্টা করবে ইনশাল্লাহ কিন্তু সে চাইলে ওইখান থেকে আমার নামে ফেসবুকের গ্রুপে পোস্ট দিতে পারত এরকম অনেকেই করে ক্ষুব্ধ হয় রাগের বর্ষে হারা হয়ে যায় টাকা তার হারায় সে কিন্তু পাগল হয়ে যায় বিষয়টা এরকম কারণ নেপালে গিয়ে একটা মানুষ কিন্তু দুই মাস সাড়ে মাস যখন থাকে তারা অনেক টাকা পয়সা যায় তার সময়গুলো বিশেষ করে এই যে একটা অস্থির একটা সময়ের মধ্যে সে বসে থাকে সময় কাটতে চায় না অপেক্ষা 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 কি হয় দ্বিধা সংকোচ তারপরে এটা আশঙ্কা এর মধ্যেই পড়ে থাকে আর কি সবসময় তো এই এই প্রেক্ষিতে তাদের মনটা খারাপ থাকে স্বাভাবিক কিন্তু অনেকে আমার সাথে আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্যবহার করে অনেকে খুব খুব দুর্ব্যবহার করে বিশ্রী ব্যবহার করে অনেকে বলে যে ভাই নেপালে ছিলাম এই খরচ আপনাকে দিতে হবে মনে হয় আমরা জীবনে বিশার গ্যারান্টি দিচ্ছি আমরা কখনোই কাঁচবে বিশার গ্যারান্টি দেই না কখনো দিই না ঘুরে ফিরে একই কথা বলবো যদি ইউরোপের মতো দেশগুলোতে আপনি আসতে চান আপনাকে সবর করে ধৈর্য দেখতে হবে আর একটা কথা আমি স্পষ্ট বলে দিচ্ছি আমি কখনোই আর ধরেন আপনি ইউরোপ আসবেন কিন্তু বাংলাদেশে আপনি কিছুই করেন না কোনো কাজ করেন না আপনার কোনো চাকরি নেই একদম টোটালি বেকার এরকম কোনো লোকের ফাইল আমি নিব না এবং যারা সময়ের অনেক দাম যে আমার ভাই সময়ের অনেক দাম আপনি আমার সময় খেয়ে ফেলছেন সময়ের যাদের অনেক ভ্যালু যারা সময়ের অনেক বেশি মূল্যায়ন করেন যে ভাই আমার সময়ের অনেক দাম আপনার টাকার খেতাবড়ি বাট আপনার আপনার টাকার কোনো দাম নাই আমার সময়ের অনেক দাম এই ধরনের লোকগুলোকে আমি স্কিপ করব আমি কখনোই তাদের ফাইল নেব না এবং যারা সময়ের সময় করে চিল্লায় তাদের সাথে আমি নাই আমাদের সাথে কাজ করতে হলে ভাই জানি না সময় লাগবে ইনশাল্লাহ আপনি একবার ব্যর্থ হইতে পারেন দ্বিতীয়বার আপনি সফল হইতে পারেন বা তৃতীয়বারও আপনি ব্যর্থ হইতে পারেন চতুর্থবার আপনি সফল হইতে পারেন সফলতা ব্যর্থতা আলার উপর নির্ভর করে এবং আপনার চাওয়ার উপরে আপনি সবসময় আলাদা চাইতে হবে কেউ আপনাকে দিয়ে দিতে পারবেন এটা মাথায় রাখবেন ফেসবুকে ইউটিউবে বড়ো বড়ো লেকচার মারা আর ভিসা বাড়ি করা বহুত তফাত একটা অনলাইনে পেপার ধরিয়ে দেওয়া আর পারমিট দেওয়া অনেক তপা একটা পারমিট দেওয়া আর ভিসা দেওয়া বহুত হ্যাঁ আমার কয়জন আছে সাহায্য শিক্ষকতার সাথে বলতে পারে ভাই আমার ভিসা পারমিট ক্যান্সেল হয়ে গেছে আমার ভিসা হয় নাই রিজেক্ট হয়ে গেছে এতজন রিজেক্ট হয়েছে ভাই আমার রিজেক্ট দেখি না সব তো খালি ভাই ভিসা সাকসেস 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 আর কাগজগুলো পোস্ট করে দেখি দেখিত আমি না এটা কন্ট্রাক্ট পেপার পাইলে সেটাও পোস্ট করে দেয় প্রসারের জন্য যাতে মানুষ তার আকৃষ্ট হয় আর মানুষ এগুলোতে আকৃষ্ট বেশি হয় তো আমরা এগুলো কখনই করবো না আপনি আসেন না আসেন আমার কিছু আসে না ইনশাল্লাহ সারা জীবন এই ব্যবসার সাথে থাকবে এরকম কোনো প্ল্যানও নাই আমার তো যাই হোক আমি দুপুরবার চলে আসি তো সবাই ভালো থাকবেন সবার জন্য অনেক অনেক শুভকামনা দোয়া আর সবাই মন আশা পূরণ হোক এই আশা ব্যক্ত করছি এবং আমি বলবো যে ধৈর্য সহকারে থাকবেন শপথ করবেন আল্লাহ আল্লাপ সবার মন আশা পূরণ করবেন ইনশাল্লাহ একটা সময় না একটা সময় হ্যাঁ হুটহাট করে কাজ হয়ে যাবে বা আজকে দিচ্ছেন কালকে হয়ে যাবে এরকম না আবার আপনি একদম ব্যর্থ হয়ে গেছেন বিষয়টা এরকম না পজিটিভলি দেখবেন সব সময় পজিটিভ থাকার চেষ্টা করবেন আর কাছে চাইবেন সবাই ভালো থাকবেন সবার জন্য দোয়া الله حافظ السلام عليكم ورحمة الله